বাড়ি হলে এরকম টাইপের একটা সোফা সেট লাগাবো, তাই দেখতে এসেছি। কবে বাড়ি এখনো হয়নি, তারপর সোফা সেট।
ও এত দূর কষ্ট করে এসছো, বাড়ি হবে, ও বাড়িতে কি এটা ভালো চয়েস করছে।
তোমারও কি ওর সাথে ভয় লাগছে নাকি একসাথে? হ্যাঁ, ট্রায়াল দিয়েছে, ভালোই লাগছে। দেখো আজকে কিরকম ভিড় হয়েছে মলেতে, লোক দেখো কত লোক এসছে।
এখন ওর জন্য একটা প্যান্ট দেখে নিচ্ছে দোকানদারি করার।
ভেন্ডি কাটা হচ্ছে, ঢেঁড়স।
ঢেঁড়স আর আলু দিয়ে একটা আইসক্রিম খাচ্ছে এখন, লাস্ট আইসক্রিম লাস্টে।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই ভালো আছো তো? নিশ্চয়ই সব ভালোই আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার শরীরটা কাল থেকে অনেকটা ভালো হয়েছে আর কি, মানে একটু ওই অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে একটু ঠিকঠাক আছি আর কি, ঠিক লাগছে। নাহলে আজকেও রান্না বন্ধ হয়ে যেত, দোকান বন্ধ হয়ে যেত। তো এখন ও তো উঠলো একটু আগে, ওরও সারা রাত ঘুম হয়নি গরমের জন্য আর কি। আর সবই ঠিক আছে। আর এদিকে একটু ওর কষ্ট হচ্ছে পড়াশোনাটা করতে। মুখটা দেখলে তো, মুখটা মুখটা কেমন করলো দেখলে তো?
কষ্ট না, গরম লাগছে ব্যাং,
গরম সবারই লাগছে, কিন্তু ওর
গরম লাগছে তো আমি এখন করবো না, আমি
গরম তো সবসময় লাগে, সবসময় মুখটা ওরম করে রাখ।
আমি সবসময় এখানে একটুখানি পড়ে
তো যেই ক্যামেরাটা ওর দিকে এরম নিলাম, তো মুখটা এমন করলো যেন মনে হচ্ছে মানে ওর বিশ্ব গরম ওর কাছেই পড়ে গেছে সব।
কি হয়েছে
আর এই দুটো পাখার মধ্যে কালকে রাতে এই পাখাটা হঠাৎ জ্বলে গেছে, এই জায়গাটা
রাতে না, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা না।
ভোরবেলার দিকে জ্বলে গেছে। তারপর আবার এটা চালিয়েছে ও, আমি তো খেয়ালই ছিল না। আর রান্না আজকে এখানেই হচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানেই বসিয়েছি, এখানে সবজি কাটছি, কালকে কাটিনি, আজকে কাটছি। আর ওদিকে রাইস বসানো হয়েছে, এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে। তোমাদের একবার দেখিয়ে দিই ওই জায়গাটা, রান্নার জায়গাটা যেখানে রাইস হচ্ছে। চলো এখানটা রাইসটা হচ্ছে, এখানটা রাইস হচ্ছে।
এদিকে কাজ চলছে, এদিকে একজন সবজি কাটছে আর রান্না করছে। আমি মশলাটা করে দিলাম মিক্সিতে, আদা রসুনের পেস্টটা, আর সবাইকে ছাতু দিয়ে দিয়েছি, আর আমি একটু চা নিয়ে নিয়েছি। আমি আগে চা খাবো তারপরে খাবো, কারণ ঘুম হচ্ছে না, মাথা খুব যন্ত্রণা করছে। তুমি চা খাবে?
না আমি চা খাবো। ইলেকট্রিক মিস্ত্রি,
এই এখন রান্না করছি।
ইলেকট্রিক মিস্ত্রি আসছে, ইলেকট্রিক মিস্ত্রি কাজ করবে, এগুলোকে লাগাবে। এখন কিছু মাল আনতে গেছে দোকানে। আর এদিকে বাইরে রান্না হচ্ছে। এটা হচ্ছে চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে এখানটাতে।
ভেন্ডি কাটা হচ্ছে, ঢেঁড়স
ঢেঁড়স আর আলু দিয়ে একটা তরকারি করবো। দেখো আলুটা ফ্রিজে রেখেছি, কেমন একটা কালো কালো হয়ে গেছে, কেটে রেখেছিলাম আমি, তাও বেছে বেছে যতটা পারবো দেবো।
ইয়া দেওয়া যাবে না, এ খারাপ হয়ে যাবে তরকারি, এমনি ঢেঁড়সের তরকারি
আর এই যে কাকা আম দিয়েছে সকালবেলা গাছ থেকে আম পেড়ে, দিয়ে ডাল করবো আর ঢেঁড়স আলুর তরকারি আর ডাল, আমের ডাল।
কর। আর এদিকে আমাদের চিকেন কষাটা হচ্ছে পুরো চিকেন কষা, জল ছাড়ছে আস্তে আস্তে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা, আর এখন আমাদের কাজ বাজ অনেকটাই হয়ে গেছে রান্না, শুধু চিলি চিকেনটা হচ্ছে, আর বাকি ওদিকে রাইস ফাইস এগুলো সব হয়েই গেছে। এই দেখো এই পাখাটা যেটা ঠিক করা ছিল করে দিয়েছে। আর এইখানটা একটা প্লাগ পয়েন্ট করা হলো নতুন করে, এটা টিভির জন্য করা হলো, এইভাবে তারটা দিয়ে কানেকশন করা হলো নতুন করে। আর ছুটকির টিভি দেখার অনেক সুবিধা হয়ে গেল। হবে এক্সস্টটা এখানটা লাগানো হচ্ছে, এখানে চিলি চিকেনটা হচ্ছে, আর ওদিকে শর্মিলা কাজ করছে। চলো দেখি কি কাজ করছে। গরমে গামছা ভিজিয়ে গায়ের মধ্যে দিয়ে এখনো কাজ চলছে ওর এখানে। সবগুলো ধোয়া পাগলো হলো, এগুলো আমি নিয়ে যাচ্ছি, দাদা তোমায় নিতে হবে না। এদিকে জল ভরা হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে রাইসটা হয়েছে, ঠিক আছে, সুন্দর কালার। আর এটা হচ্ছে পোলাওটা হয়েছে। চলো
তো আজকে এই র্যাকটা এখানে বানিয়ে দিয়ে গেল। আর এই দেখো এই এক এই যে এক্সস্টটা এখানে লাগানো হয়েছে। তো এই জায়গাটা আমি একবার পরিষ্কার করেছিলাম, কিন্তু ওইটা লাগানোর সময় আবার ধুলো পড়েছিল, আবার পরিষ্কার করেছি। আর বাসন রাখার র্যাকটা এবার এই পাশে রাখা হয়েছে। আর ও তো দোকানে চলে গেছে। এই যে আমি ঘর মোছার জল এনে রেখেছি, এখন ঘরটা মুছবো। সারা ঘরে আজকেও নোংরা হয়ে গেছে পুরো। ছুটকি স্নানে যা তুই, ও বসে বসে টিভি দেখেই যাচ্ছে, যা এবার স্নানে যা। স্নান থেকে তুই আসবি, ততক্ষণ আমি ঘর মুছে নেবো, তারপর আমিও স্নানে যাব। এই রান্না, এই জায়গাটা যে আমি কতবার এরকম মুছলাম তার ঠিক নেই। তো ওরা খেয়ে দোকানে গেছে, আর এখন প্রায় কটা বাজে, এখন আড়াইটে বাজে। এখন আমি ঘর মুছবো, তারপরে ওপাশে কিছু বাসন আছে ওগুলো মাজবো, তারপরে গিয়ে আমি নিজে স্নান করব। ও তারপরে আবার ঝাড় দেওয়ার আছে উঠোনটা, ঝাড় দিয়ে তারপর নিজে স্নান করব।
তো এবার তাড়াতাড়ি করে কাজটা সারি এবার। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর দেখো কীভাবে পাউডার মেখেছি, এত ঘামাচি হয়েছে মানে জ্বলছে গা। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে, পুরো পৌনে চারটে বাজে। এখন আমি একটু মানে রেস্ট নেব, তারপরে বিকেলে দোকানে যাব। তার আগে একটু খেয়ে নেবো। আর আমার সব কাজ হয়ে গেছে, দেখো রান্নাঘর পরিষ্কার, ঘরদোর মোছা, স্নান সব কমপ্লিট। এবার
বন্ধুরা এখন বাজে বিকেল চারটে, আর আমি এখন দোকানের সামনেই আছি। দোকানে তো এসছি প্রায় আজকে পৌনে দুটো, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন দোকানের সামনেটা প্রায় অনেকটাই ফাঁকা, দুপুরতে বেলায় ভালোই লোড ছিল। মানে এখন অনেকদিন বাদে গাছগুলোতে জল দিচ্ছে, ওই তো দেখো না দিচ্ছে। বন্ধুরা দোকান এখন বন্ধ করে দিলাম, এখন এই বেরোচ্ছি।
তো আমি স্নান করে এসে না একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো আর খাওয়া হয়নি। তো এখন কটা ভাত খেয়ে নেবো, এই যে এর মধ্যেই একটু তরকারি আছে দুপুরে, মানে ওরা খেয়েছে আর রয়েছে, এই তরকারির মধ্যে একটু ডাল দিয়ে খেয়ে নেবো। তো এখন একটু হালকা খিদেও পেয়ে গেছে, আর দোকানে আর যেতে হবে না। ও বললো যে আমি চলে আসছি, খাবার শেষ হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আর যাবো না।
দেখো দোকান এখন বন্ধ হয়ে গোটানো হয়ে গেল। আজকে রবিবার বিকেল, বেশ মানুষজন এখানে ঘুরতে এসছে। তো এই হচ্ছে দোকান পুরো গোছানো হয়ে গেছে। এখন এই খাবারগুলোর যে খালি জিনিসগুলো এগুলো নিয়ে যাবো এখন এতে করে। বিকেলবেলাটা খুব সুন্দর লাগে স্টেডিয়ামের এরিয়াটা, তাই না?
বন্ধু এখন সাড়ে ছটা বাজে, আর এই তো চলে এসছে দোকান বন্ধ করে ঘরে। অনেকক্ষণ আগে আমি ফোন করেছিলাম, বললো শেষ হয়ে গেছে, আবার সব গুছিয়ে গেছে আসলো।
ওষুধটা খেয়ে নিস্তার, নাহলে যা কষ্ট হচ্ছিল না, ওষুধটা না খেলে বহুত প্রবলেম হতো।
এই গরমে একবারে হাত পা ধুয়ে আসলে।
হ্যাঁ
তো জল দে বাবাকে,
জল জল তো সব গরম, ঠান্ডা জল নেই হয়তো। জল না আনলে
ঠান্ডা লাগবে না এই এটা থেকে। ওআরএস বল না, ওআরএস বল না,
নর্মাল জল,
জল লাগবে ওয়ারেন্সের জন্য।
জলটা শেষ হয়ে গেছে।
বন্ধ।
আর এটা তো কোন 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 এটা কি ওই কলের জল?
এটা টিউবওয়েলের, টিউবওয়েল না, ট্যাঙ্কের জল।
ওইটাই খা, ওইটাই দাও, ওইটাই হয়ে যাক। আমি তো রাতে রান্না করবো, তোমার অসুবিধা কোথায়? কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে বললে?
এইখানটা পুরো গাঢ় হয়ে গেল আলোটা, আবানি মতো।
কোথায় কোথায় কোথায়?
আবাহনী মল।
তো এখন তুমি কোথায় যাচ্ছ?
এখন আমি মিক্সি আনতে যাচ্ছি, দোকানে দিয়েছিল।
তা আমি রেডি হবো,
আমি আমিও বাবার সাথে যাব।
না আমার সাথে যেতে হবে না,
তাহলে আবাহনী মল যাচ্ছি। যাবি তো তুই, না বাড়িতে থাকবি?
আমি যাব না।
যাবি না?
না,
তুই আবার যাবি না? শোনার সঙ্গে সঙ্গে মুখটা পুরো অন্যরকম করেছে।
আমাকে আমাকে কোথায় আমার
রেডি হয়ে চলে এসেছি এখন আবাহনী মল। আর এখানে খুব ভিড়, বাইকে রাখারই জায়গা নেই গাড়ি। আমরা রেখেছি ওপাশটায়, তো এখন একটু ভেতরে যাই।
চলো ভেতরে যাই।
আজকে মনে হচ্ছে খুব ভিড় হবে।
হ্যাঁ
এদিকে আসো, বলো কি বলছিলে?
বাড়ি হলে এরকম টাইপের একটা সোফা সেট লাগাবো, তাই দেখতে এসেছি। কবে বাড়ি এখনো হয়নি, তারপর সোফা সেট।
ও এত দূর কষ্ট করে এসছো, বাড়ি হবে, ও বাড়িতে কি সুপার সেট লাগাবে সেগুলো দেখতে ছ মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ছ মাসের মধ্যে হয়ে যাবে,
বাবা, তাই ও দেখছে এখানে কি কি বাড়িতে দেবে।
তাই জন্য দেখতে এসেছি। বাইরেতে দেখছি, ভেতরে ঢুকবো না।
হাস্যকর ব্যাপার। তাই ফার্নিচার পছন্দ করতে এসছে, বাড়ি হবে সেখানে দেবে, মানে বাড়িতে নেবে। হ্যাঁ
ছুটকি কোথায় গেল? ওই যে ছুটকি ওপরে দাঁড়িয়ে রয়েছে, আমি পেছনে। ছুটকি বললাম তুই আগে ওঠ, আগে ওঠ, শুধু ভয় পায় এক্সিলেটারে উঠতে গিয়ে। ওই ওরা নিচে দাঁড়িয়ে উঠতে পারছে না, সেইখানে দাঁড়িয়ে রয়েছে, আমি এখানে ওপরে উঠে গেলাম। এই আসছে এখন ছুটকি। এত ওর ভয়, উঠতেই ও পারে না একা একা। ছোটবেলায় উঠতে পারতো, এখন ভয় পায়। তোমারও কি ওর সাথে ভয় লাগছে নাকি একসাথে? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ট্রায়াল দিয়েছে, ভালোই লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, পড়ো। এটাই নিয়ে না।
ভেবেই কুল পাচ্ছি না, এইটা ঠিক লাগছে নাকি আর একটা, এই যে একটা ট্রাই করেছিলাম, তোমরা তো দেখেছো, কোনটা নেবো এখন বুঝতে পারছি না। আমার কাছে এটা ভালো লাগছে, কিন্তু কালারটা খুব লাইট কালার। এখন ওর জন্য একটা প্যান্ট দেখে নিচ্ছে দোকানদারি করার জন্য। দুটো কিনেছে, দুটোই ছোট হয়েছে, ছুটকি পড়ছে। আর ছুটকিরও একটা কুর্তি কিনেছে, ছুটকি দেখে দে কুর্তিটা। হ্যাঁ ছুটকি এসে এই কুর্তিটা কিনেছে। এটা হাতাটা আমি লাগিয়ে দেবো বাইরে থেকে, হাতাটা হাতা কাটা কুর্তি আছে, এই কুর্তিটাও ভালো। আর ওর জন্য একটা প্যান্ট দেখছে, আর আমি লাস্টে এই হলুদটাই নিলাম, এটাই ভালো লাগলো বেশি। আর তোমরা কমেন্টে জানিও কোন কুর্তিটা বেশি ভালো, তাহলে এসে নেক্সট টাইম ওটা নিয়ে যাবো যদি ওটা ভালো লাগে। এখন পেমেন্টটা করছে। আমি প্রথমেই বললাম যেও না এখানে, গেলে কিছু না কিছু কিনতে হবে, তার কে শুনবে। তিনজনেই টুকটাক কিছু একটা কিনে নিয়েছি, কিন্তু তাও অনেক টাকা বেরিয়ে গেল। তো যাই এবার বাড়ি। আমি তোমাকে প্রথমে বলেছিলাম ঢুকো না, কিছু না কিছু কিনতে হবে, তুমি তো সেই গেলেই, তাই না?
চলো কি আর করা যাবে, দরকারি জিনিসই কিনেছি।
হ্যাঁ ব্যাগটা
প্যান্টটা আমার দরকার ছিল।
দেখো আজকে কিরকম ভিড় হয়েছে মলেতে, লোক দেখো কত লোক এসছে আজকে। আমরা বাইক পার্কিং করার জায়গাই পাইনি, তাই না বল? প্রথমে বাইক পার্কিং করার জায়গাই পাচ্ছিলাম না। এই ছুটকির হাতে এখন ব্যাগ কিনে নিয়েছে, ছুটকিরও হয়েছে একটা কুর্তি, ওর মায়ের একটা কুর্তি, আমার একটা ট্রাউজার। নেও যে কোনো একটা নেবে তো, কোনটা খাবে না, এত থালি। হ্যাঁ এইটা নিতে পারো।
তো আমার এখন এখান থেকে বেরিয়ে যাবো। আর বাইরে কি গরম, এখানে এতক্ষণ আরামসে ছিলাম, এখনো আছি।
হ্যাঁ চলো, অল্প করে কিছু খেয়ে নিয়েছিলাম, খাওয়ার ভিডিওটা আর দেখাইনি, এত ভিড় গ্যাদারিং ওখানে, আজকে সানডে সেই জন্য।
হ্যাঁ,
এখন বেরিয়ে যাচ্ছি বাইকটা নিয়ে সোজা চলে যাবো বাড়ির দিকে। তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
আইসক্রিম খেয়ে নিচ্ছি। কি করছো তুমি?
গরম, এটা গরম, এই চকলেটটা গরম।
গরম। চকলেট চকলেট আইসক্রিম খাচ্ছে এখন, লাস্ট আইসক্রিম লাস্টে। ছুটকি কেমন?
ম্যাকডোনাল্ডসের আইসক্রিমটার ব্যাপারটাই আলাদা কিন্তু।
মুখে লাগিয়ে চারিদিকে তারপর আইসক্রিম খাচ্ছে।
হুম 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 এটা কিন্তু হট চকলেট দিয়েছে জানো তো, ঠান্ডা আইসক্রিমে তো হট চকলেট দিয়ে বেশ ভালোই লাগে। অনেক দিন বাদে খাচ্ছি, আসা হয় না, খাওয়া হয় না।
এই ঘুরে ঘুরে আর এখন প্রায় সাড়ে দশটা বাজে, প্রায় না পুরো সাড়ে দশটা বাজে। আর কেনাকাটা তো কেনাকাটা দেখলে কি কি করলাম তোমরা।
সব কাজ আমার পড়ে রয়েছে।
আর কাজ আজকে কিচ্ছু হয়নি, এখনো বাসন মাজা সবজি কাটা রয়েছে, মনে হচ্ছে না আজকে কিছু আর করতে পারবো।
কাল সকালবেলা তাড়াতাড়ি উঠে করে নেবো।
কালকে হ্যাঁ, কালকে সবজি কাটাটাই মেন সমস্যা।
হুম।
আমার সকালে উঠে এত কাজ থাকে, উঠার পর আর এনার্জি থাকে না, তো আর কি করা যাবে। তো আমাদের তো অনেক রাত হয়ে গেল, এখনো কোনো কাজ হয়নি। আগে এখন খেয়ে নেবো, মানে অল্প কিছু খেতে তো হবে, আর রাতও হয়ে যাচ্ছে। তো তোমরা যারা ভিডিওটা দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর কমেন্ট করতে ভুলবে না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন যারা আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।